পেশেন্টের নাম আব্দুর রাকিব, আমরা আসছি রাজশাহী থেকে। পেশেন্টের আগে থেকেই একটু প্রবলেম ছিল, সে শারীরিকভাবে একটা প্রতিবন্ধী এবং সে লেখাপড়া করে, লেখাপড়া ইন্টারমিডিয়েট পর্যন্ত পাস করছে। আর এই প্রবলেমটা হয়েছে গত এক বছর আগে, যখন ও ওই ক্রিকেট খেলতে নামে, খেলাধুলায় মোটামুটি ভালো, ক্রিকেট খেলতে যে ওই ছক্কা ধরতে গেছে, ছক্কা ধরতে যেয়ে তখন ও বলছে যে আমার গোটা শরীরটা একটা ঝিনঝিন করে উঠলো। ঝিনঝিন করে ওঠার পরে পড়ে গেছে ওখানে। তখন ওর বন্ধুরা ধরে বাড়িতে নিয়ে আসলো, পাশেই বাসা, বাসায় নিয়ে আসলো। তখন দেখি যে ওর এই ডান বাম সাইডটা বাম সাইডটা দুর্বল, এটা হাত দিয়ে ধরতে পারে না, পা হাঁটতে পারতেছে না, একেবারে দুর্বল, শরীরের ভিতরে ঝিনঝিন করতেছে, এরকম ইয়ে হয়েছে। আমি রাজশাহীতে কয়েকজন ডাক্তারের দেখাইছি, নিউরোলজিস্ট দেখাইছি, তারপরে নিউরোলজিস্ট আবার নিউরো সার্জারির কাছে পাঠালেন রাজশাহী মেডিকেল কলেজের, ওখানেও ওখানে গেছি। তারা যেটা ওনার পরীক্ষা নিরীক্ষা করে এমআরআই করে যেটা রোগ ধরলেন সেটা হলো কম্প্রেসিভ সার্ভিক্যাল মাইলোপ্যাথি একটা নাম। এটা অপারেশন ছাড়া আর হবে না। তো আমি ওপেন সার্জারির মানে দিকে আমি গেলাম না, যদি কাটা ছিঁড়া না করে যদি কোনো মানে সমাধান করা যায় কিনা। তখন আমার এক বন্ধুর মাধ্যমে আমি জানতে পারলাম যে এখানে এই লেজার সার্জারিতে এই রোগটা ভালো হচ্ছে, ভালো হয়। তো তখন আমি এই স্যারের কাছে আসি। আসার পরে একটা অপারেশন ভালোভাবে হয়েছে, সি সিক্স আর সি সেভেন এই ব্লকটা ছিল, সেই ব্লকটা কেটে গেছে। ওটা যাওয়ার পরে কিছুটা মানে আমি উন্নতি লক্ষ্য করছি, এর সাইডটা ঝিনঝিন করা কমে গেছে, হাতে ঝিনঝিন করতে সেটা এই ডান সাইডটা ইয়ে হয়েছে, কমে গেছে। তো তার স্যার তখন বলছিলেন যে আরেকটা সিটিং দিতে হবে। তো তখন আমি আবার আসি ছয় মাস পরে, গত জুন মাসে করে গেছি, আবার আমি গত মাসে আসছিলাম। তো স্যার চেষ্টা করছেন, কিন্তু সেটা ওর মানে একটা প্রবলেমের কারণে সেটা পারেনি করতে। তো বলছে আপনি আবার এক মাস পরে আসেন। এবার আমরা আসছি ষোলো তারিখে। তারপরেও ষোলো তারিখে আসার পরেও আবার নিয়ে গেছে ওটিতে, কিন্তু নিয়ে যাওয়ার পরেও চেষ্টা করছেন, কিন্তু তারপরেও উনি মানে পারলেন না। আমাকে ডেকে ভিতরে ওটিতে নিজে দেখালেন, যে বললেন দেখেন এর সমস্যাটা কোথায়, ওই ঘাড়টা গলাটাকে একেবারে শক্ত করে ফেলতেছে। আমি স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার এটা কেন হচ্ছে? তো বলছে এটা হলো ব্রেন থেকে, ব্রেন থেকে আসতেছে এটা। তো তবে আরো দুই দিনের ওষুধ দিলেন উনি, দুই দিনের ওষুধ দিলেন। ওষুধ খাওয়ার পরে গত শুক্রবারে আবার নিলেন ওটিতে। ওটিতে নেওয়ার পরে এটা সফলভাবে সম্ভব হয়েছে। আর আমি গতকালকে গতকাল শুক্রবার পরে থেকে আমি যে আজকে সকালে যেটা ফিল করলাম যে ডান পায়ের কোনো শক্তি ছিল না, যে পা যে এরকম করবে, তো বলছে আমি পারছি না, আগে বলতে আমি পারছি না। অথচ আজকে আমি দেখলাম দুই কয়েকবার ট্রাই করলাম, বেশ শক্তি, এখন শক্তি ফিরে আসছে। আপনারা দেখলেন যে বেশ বেশ একটা চাপ দিতে পারতেছে, কিন্তু আগে কিন্তু এই চাপটা দিতে পারতো না। এটা হাঁটতো, পা ছেঁচড়ে ছেঁচড়ে যেত। হ্যাঁ, এই আল্লাহর রহমে এই কাজ মোটামুটি উন্নতিটা হয়েছে।